আমি পড়াশোনা করা অবস্থায় আমার বাবা মারা যায়, কিন্তু আমার মা বলছে যে তোমার পড়াশোনা তোমাকে চালাইতেই হবে। এই দুই চারটা কথা বলি, আমার মায়ের কারণে আজকে আমি এই চেয়ারে বসি, আমার মায়ের দোয়ার কারণে। কত সন্তান বাবা মারা যাওয়ার পর আর পড়াশোনা করতে পারে না, আছে না বাবা? আছে। আপনাদের গ্রামের মধ্যে অনেক উদাহরণ আছে, আর পড়াশোনা আগাইতে পারে না, বাপ মারা গেছে, কেমনে পড়বে, মার তো আর সমর্থ নাই। কিন্তু এমন অনেক মা আছে যেই মারা গার্মেন্টসে চাকরি করেও ছেলেরে পড়ায়, আছে কিনা বাবা? অনেক মা আছে মাটি কাইটা ট্রাকের উপরে বালুর বস্তা, বালুর সেই স্তূপ সারা রাত নামায়, ইট বালু। এমন মাও আছে বালু নামায় সারা রাত, কি নামায় বাবা? বালু নামায়। তারপরও বলে যে আমার ছেলেটা পড়ুক, আমার ছেলেটা কি পড়ুক, পড়ুক। আমি সারা রাত ঘুম নাই, বালু নামাই, ট্রাকের উপরে উঠা হচ্ছে, ঢাকা থেকে গাবতলি যায়, গাবতলি থেকে সিঙ্গার যায়, সিঙ্গার থেকে বহু আরো ভিতরে ভিতরে যায়, যায় না বাবা? যায়। তারপরে কি বলে, ছেলেটা পড়ুক। আমি আমার মার কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে গেছি। আমার মাও এইভাবে যে বাবা তুই পড়, আমার বোনরা বলছে তুই পড়। আমি চাকরি করছি, টিউশনি করছি, কিন্তু আমি পড়ছি, আমি পড়ছি, চাকরি করছি সারা রাত, ডিউটি করছি সারা দিন, রাত্রে গিয়ে পড়ছি। পরের দিন কামিল পরীক্ষা, এই মাস্টার যেটা সর্বশেষ পরীক্ষা দিই, এই কামিল পরীক্ষা মানে হচ্ছে দাওরায়ে হাদিসের সমমান। আমি কামিলে আলহামদুলিল্লাহ চাকরি কইরা 3.60, কোনো গর্বে অহংকারের জন্য কথাগুলো বলতেছি না, কথা প্রসঙ্গে আসলো বা আমার খুব বরত্ব কিছু এরকম কিছুর জন্য না, আল্লাহ মাফ করুক। 3.60 অ্যাবাউট 5, মানে প্রায় 4-এর কাছাকাছি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট হয়েছে কামিলে। কামিলে কিন্তু 3.60, it's not a joke, এটা ছোট্ট কোনো রেজাল্ট না। তাও যদি আপনার রেগুলার সে পড়তো তাইলে বোঝা যেত। আমি চাকরি করছি, সারাদিন ডিউটি করছি, রাত্রে পরীক্ষা দিচ্ছি, সকালে পরীক্ষা দিয়া পরীক্ষার হলের থেকে আবার হুন্ডা নিচ্ছি, অফিসে আসছি, আবার এইভাবে পরের দিন আবার। তো বাবা যেটা বলতেছিলাম, এই যে আমার মা আমার প্রতি মহাব্বত দেখাইলো, এই মহাব্বতটা কি শুধু মাই দেখাইলো? এই মহাব্বতটা মা না দেখাইলেও তো পারতো বাবা। একজন আরেকজনের সাথে দুনিয়াতে দেখবেন যে যত ধরনের মহাব্বত, যত ধরনের সমস্ত আপনার হচ্ছে ভাবি আপনার খেদমত করে, ভাবি আপনার হচ্ছে কি বলে দেখভাল করে। আপনি দুই বেলা হচ্ছে বাসার বাজারটা বন্ধ করে দেন তো, আর দুই বেলা আপনি হচ্ছে কি বলে দুই ঈদে, সামনের যে ঈদ আছে এই ঈদে আপনি কাপড়টা আপনি হচ্ছে একটু কম দামে কিনা দেখেন তো, আপনার সাথে আপনার হচ্ছে ভালো আচরণ করে নাকি আপনার হচ্ছে বলে যে তোমার সাথে থাইকা এই আমার প্রাপ্য ছিল, 20 বছর ঘর সংসার করে এখন তুমি 300 টাকা দামের এক পাকিজা কাপড় আমারে দিলা। পাকিজা কাপড়ের দাম তো আরো বেশি না হুজুর, 500-700 টাকা না? 300 টাকা দামের ধরেন কথার কথা আননোন কোনো প্রিন্টের কাপড় খালি এই ঈদে বাবিরে দিয়ে দেখেন যে আমি তোমারে প্রতি বছর দিই 700 টাকা, এই বছর আমার একটু হাতে টান, 300 টাকা দামের একটা শাড়ি কিনে দিলাম, দেখেন আপনার সাথে আপনার হচ্ছে আচরণটা কেমন হয়। ছেলেরে আপনি হচ্ছে প্রতি বছর আপনি প্যান্ট আর হচ্ছে গেঞ্জি দেন, এই বছর শুধু গেঞ্জি দেন, প্যান্ট দিয়েন না, যে বাবা এই বছর পারি নাই শুধু গেঞ্জি তুমি নাও, প্যান্টটা নিও না। ঈদের দিন সেমাই আর হচ্ছে গরুর মাংস না হইলে আপনার সকালের নাস্তা হয় না, এইবার আপনার হচ্ছে ফার্মের মুরগি কিনেন তো, যে এইবার গরুর মাংস খাইতে পারতেছো না, শুধু ফার্মের মুরগি একটু খাও, আর হচ্ছে সেমাই কিনতে পারি নাই, এইবার হচ্ছে সেমাইয়ের বদলে শুধু কিসমিস 10 টাকা নিয়ে যান। কথাগুলো কেন বলতেছি সামনেই আসবে এই কারণটা। এমনি ভাবে 10 বছর সংসার করার পর আপনার ভাবি, আমার ভাবি, আপনার ওয়াইফ যদি এক ঈদেই কাপড় একটু কম দিলেই নারাজ হয়ে যায়, এক ছেলে যেই ছেলেকে 20 বছর ভালো কাপড় দিলেন, এক ঈদে শুধুমাত্র একটা প্যান্ট দেওয়ার কারণেই সেই ছেলে যদি বলে যে তোমার মতন বাপ আর এই পুরা মহল্লাতে নাই, তোমার মতন কি বলে এরকম কিপটা, তোমার মতন কিপটা বাপ এই মহল্লাতে নাই। এই কথাগুলোর বলার একটা গভীর একটা কারণ আছে। যেই মানুষটা 10 বছর সংসার করার পর একটা সামান্য ঈদের শাড়ির কষ্ট সে সহ্য করতে পারে না, আপনি কি করে ভাবলেন আপনাকে আপনার মায়ের রেহেম থেকে লালন পালন করতে করতে আপনার মা খায় হচ্ছে ভাত আর হচ্ছে মাছ, আপনি মায়ের পেটে কিভাবে আপনি হচ্ছে মায়ের নলের সাথে আপনার নলের সাথে পেঁচায়া যেই রব আপনাকে খাবার খাওয়াইলো, কোনো অস্তিত্বে আপনি আর আমি ছিলাম না, যেই অস্তিত্ব থেকে রব্বুল আলামিন বাবার নাপাক এক ফোঁটা পানি থেকে আমাকে অস্তিত্বে আনলো, যেই রব আমাকে আপনাকে মায়ের পেটে 9-10 মাস 10 দিন টাইম টু টাইম খাবার খাওয়াইয়া বড় করলো, যেই রব মায়ের গর্ভ থেকে এই দুনিয়াতে আসার সময় এমন এক কারিগরি ব্যবস্থা করলো, কোনো ধরনের কোনো সিজার আপনার লাগলো না, আপনার মার পেটে কোনো শরীরে কোনো আঁচড় লাগলো না, সমস্ত কিছু বাদ দিয়ে শুধুমাত্র দায়ের মাধ্যমে একটা সামান্য কুড়ে ঘরে আপনাকে আপনার রব এই দুনিয়াতে নিয়ে আসলো। শুধু নিয়ে এসেই ক্ষান্ত হন নাই, নিয়ে আসার পর আপনার রব আপনার মা আর আপনার বাবার অন্তরে এমন মায়া তৈরি করলো, যেই মায়ার কারণে আপনার সমস্ত ব্যথা, একটা জ্বরের একটা চিৎকার, আপনার মা বাবা, আপনার দাদা, আপনার নানি, আপনার চাচা, আপনার ফুফু, আপনার খালা, আপনার বোন, আপনার ভাই, সকলের ঘুম হারাম করে দেয় আপনার একটা জ্বরের চিৎকার। এই ওয়াজ সব জায়গায় হয়তো শুনতে পারবেন না যে হুজুর আপনি ভালো ওয়াজ করেন না। এক একজনের এক একটা আল্লাহ তাআলা কিছুটা যোগ্যতা দেয়। আমার কিছুটা যোগ্যতা, আমি কোনো ওয়াজের যোগ্য না। আপনাদের চেয়ারে বসছি, মাত্র কিছু পড়াশোনা শেষ করছি, এই যে মাত্র আপনার হচ্ছে কামিল শেষ করছি। এই জন্য মাঝে মধ্যে হুজুরদেরকে বইলা কিছু জায়গায় আলহামদুলিল্লাহ পড়াই, মাঝে মধ্যে জুমাতে যাই, কিছু আলোচনায় যাই। আমার আসলেই তেমন কোনো যোগ্যতা নাই। এই চেয়ারে বসাটা, এটা এই চেয়ারের মিম্বারে বসে গেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বসছেন ভাই? এই মিম্বারে বসে গেছেন আল্লাহর রসুল। এই মিম্বারটা একদম ছোট মনে করেন না। এই যে হুজুরে দেখতে দেখা যায় একটা পাঞ্জাবি পইরা আর একটা রুমাল পইরা ঘুরতেছে, ওনারে এত ছোট মনে করেন না। মসজিদের অনেক, আজকে আইয়ুব সাহেবের একটা আলোচনা শুনতেছিলাম, অনেক বড় বড় আপনাদের মসজিদ আলহামদুলিল্লাহ ভালো। হুজুর কি বলে, আমি হুজুরের কাছ থেকে যতটুকু জানছি বা বুঝছি, অনেক মুসল্লিরা এরকম আছে, বা যে মসজিদের কমিটিরা হুজুরে আপনার হচ্ছে নাম ধরে ডাকে, আছে না? আফজাল, এই আফজাল এদিকে আসেন, এই আব্দুর রহিম এদিকে আসেন। আপনি হইতে পারেন এলাকার অনেক বড় মাতব্বর, হইতে পারেন অনেক বড় নেতা, হইতে পারেন অনেক টাকাওয়ালার মালিক, কিন্তু রব এই হুজুরকে, এই আলেমকে আমাদেরকে দুই চারটা পৃষ্ঠা পড়ায়া এমন কিছু জিনিস শিখাইছে, কোরআনের কিছু কথা আমরা পড়ে এমন মর্যাদায় এই লোক পড়ছে, এই ভদ্রলোকের নাম ধরে ডাকার দুঃসাহস আপনাকে কে দিছে? কে বলছে তাকে আব্দুল জলিল বলে ডাকতে? তাকে আব্দুল জলিল সাহেব হজরত আপনি এদিকে আসেন, এই কথা বলবেন তো বলবেন, দ্বিতীয় কোনো কথা বলবেন না। শুধু আপনাদের মসজিদের কমিটিকে উদ্দেশ্য করে এই কথা বলতেছি না, কমিটির বাইরে থাকলে আবার বলতে পারে হুজুরকে আবার কোনো কমপ্লেন করুন, আল্লাহর কসম এরকম কিছু কথায় আসলো তাই, আপনারা আবার অন্য কিছু ভাববেন না যে হুজুর আইনা, হুজুর মনে আবার আমাদেরকে শায়েস্তা করার জন্য এই কথা বলাই দিচ্ছে, আল্লাহর কসম এরকম কিচ্ছু না। মিম্বারে বৈশা বলতেছি, কোনো কিছুই না, আমি জাস্ট সমাজের চিত্রটা তুলে ধরলাম। যেই রব আপনাকে, আজকে আলোচনা যদি একটু বেশি হয় আপনারা কিছু মনে কষ্ট নিয়েন না, একটু যদি টাইম বেশি হয়, যেহেতু একটু শুরু করছি এটা শেষ করতে হইব তো। যেই রব আপনাকে আর আমাকে এমনভাবে লালন পালন করার পর আপনার এক জ্বরের চিৎকারে আপনার বাবা মানিকগঞ্জ বাজারে চলে যায় দৌড়াইয়া, কেন? আপনি তারে খাওয়াবেন নাকি আপনি তারে আপনার হচ্ছে বৃদ্ধ বয়সে আপনার হচ্ছে বৃদ্ধাশ্রমে পাঠাবেন? সেই সময়ে ওই ভদ্রলোক জানেনি, তার তো সে তো জানে যে আমার ছেলে আমারে খাওয়াইবো, জানে না? জানে? জানে না তো। তার ছেলে খাওয়াইবো, ছেলে বড় হইতে হইতে সে বাঁচবো কিনা এটা হে জানে কি ভাই? জানেনি? জানে না।
কে এই মহাব্বত তৈরি করলো যে মহাব্বতের কারণে এক ছেলের চিৎকারে বাপ মানিকগঞ্জ সদর হাসপাতালে যায় রাত 3টায়? না জানি আমার বাবা পেট এমন ব্যথা শুরু হইছে, সেই ব্যথার কারণে না জানি বাপ মইরা যায়। সূক্ষ্ম বিষয়, এখানে একটা মায়ার বন্ধন কাজ করে। ও বাবা, কি কাজ করে? মায়ার বন্ধন কাজ করে। এই মায়ার বন্ধনটা কোনো টাকা পয়সা দিয়ে দেওয়া যায় না। আমার বাপ আমাকে অনেক পরিশ্রম করে মানুষ করছে, অনেক ছোট চাকরি করে মানুষ করছে, আপনাদের বলতে দোষ নাই। আমি পড়াশোনা করা অবস্থায় আমার বাবা মারা যায়, কিন্তু আমার মা বলছে যে তোমার পড়াশোনা তোমাকে চালাইতেই হবে। এই দুই চারটা কথা বলি, আমার মায়ের কারণে আজকে আমি এই চেয়ারে বসি, আমার মায়ের দোয়ার কারণে। কত সন্তান বাবা মারা যাওয়ার পর আর পড়াশোনা করতে পারে না, আছে না বাবা? আছে। আপনাদের গ্রামের মধ্যে অনেক উদাহরণ আছে, আর পড়াশোনা আগাইতে পারে না, বাপ মারা গেছে, কেমনে পড়বে, মার তো আর সমর্থ নাই। কিন্তু এমন অনেক মা আছে যে মারা গার্মেন্টসে চাকরি করেও ছেলেকে পড়ায়, আছে কিনা বাবা? অনেক মা আছে, মাটি কাইটা ট্রাকের উপরে বালুর বস্তা, বালুর সেই স্তূপ সারা রাত নামায়, ইট বালু। এমন মাও আছে বালু নামায় সারা রাত। কি নামায় বাবা? বালু নামায়। তারপরও বলে যে আমার ছেলেটা পড়ুক, আমার ছেলেটা কি পড়ুক, পড়ুক। আমি সারা রাত ঘুম নাই, বালু নামাই, ট্রাকের উপরে উঠা হচ্ছে, ঢাকা থেকে গাবতলি যায়, গাবতলি থেকে সিঙ্গার যায়, সিঙ্গার থেকে বহু আরো ভিতরে ভিতরে যায়, যায় না বাবা? যায়। তারপরে কি বলে, ছেলেটা পড়ুক। আমি আমার মার কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে গেছি। আমার মাও এইভাবে যে বাবা তুই পড়, আমার বোনরা বলছে তুই পড়। আমি চাকরি করছি, টিউশনি করছি, কিন্তু আমি পড়ছি, আমি পড়ছি, চাকরি করছি সারা রাত, ডিউটি করছি সারা দিন, রাত্রে গিয়ে পড়ছি। পরের দিন কামিল পরীক্ষা, এই মাস্টার যেটা সর্বশেষ পরীক্ষা দিই, এই কামিল পরীক্ষা মানে হচ্ছে দাওরায়ে হাদিসের সমমান। আমি কামিলে আলহামদুলিল্লাহ চাকরি কইরা 3.60, কোনো গর্বে অহংকারের জন্য কথাগুলো বলতেছি না, কথা প্রসঙ্গে আসলো বা আমার খুব বরত্ব কিছু এরকম কিছুর জন্য না, আল্লাহ মাফ করুক। 3.60 অ্যাবাউট 5, মানে প্রায় 4-এর কাছাকাছি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট হয়েছে।
কামিলে কিন্তু 3.60, it's not a joke, এটা ছোট্ট কোনো রেজাল্ট না। তাও যদি আপনার রেগুলার সে পড়তো তাইলে বোঝা যেত। আমি চাকরি করছি, সারাদিন ডিউটি করছি, রাত্রে পরীক্ষা দিচ্ছি, সকালে পরীক্ষা দিয়া পরীক্ষার হলের থেকে আবার হুন্ডা নিচ্ছি, অফিসে আসছি, আবার এইভাবে পরের দিন আবার। তো বাবা যেটা বলতেছিলাম, এই যে আমার মা আমার প্রতি মহাব্বত দেখাইলো, এই মহাব্বতটা কি শুধু মাই দেখাইলো? এই মহাব্বতটা মা না দেখাইলেও তো পারতো বাবা। আমার স্বামী মারা গেছে, ছেলে যদি না পড়ে তাইলে সে আমার ভালো, সে যদি চাকরি করে তাইলে সে দুইটা টাকা আমার ঘরে আইবে নাকি বাবা? আর সে যদি পড়াশোনা করে আমি টাকা পাবো কই? হাজারো লক্ষ কোটি উদাহরণ আছে আমাদের এই বাংলাদেশের অঞ্চলে, এমন মা আর বাপ দিন আর রাত্রে শুধুমাত্র একটা রুটি, এক মুঠ ভাজি আর হচ্ছে এক মুষ্টি ডাইল খায়া বছরের পর বছর পার করছে, সেই ছেলেকে ডাক্তার বানাইছে ঢাকা মেডিকেল। বলতেছিলাম এটার পিছনের একটা কারণ কি আছে ভাই? পিছনের একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই সব কথার সারাংশই আপনার হচ্ছে এখন বলতেছি। কারণটা রব্বুল আলামিন আমাকে আর আপনাকে, ফেরেশতারা যখন আমাকে আপনাকে বানাইতে চাইলো, তখন আল্লাহ তাআলা বলল,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ.
এই কথাটা বলার জন্যই এই সমস্ত কথাগুলো বলছে। আল্লাহ তাআলা সব কিছু বানানোর পর কারো প্রেমে পড়েন নাই, কারো কি করেন নাই? প্রেমে পড়েন নাই। একমাত্র মানুষ, মানুষই একমাত্র প্রাণী যার প্রেমে রব পড়ছে। সুবহানাল্লাহ। কে পড়ছে? রব পড়ছে। ও মিয়া, তুমি আব্দুর রহিম সাহেবের ছেলে, তোমার হচ্ছে কি বলে আব্দুর রহমান, তুমি এত নিজের ছোট ভাইবো না, এত ছোট ভাইবো না যে আমার মনে হয় যে এই মানে এই কি বলে সিঙ্গারি অঞ্চলে আমি এই একজনের ঘরে আমি জন্ম নিছি, আমার আর এরকম আর কি যোগ্যতা, আমি আর এরকম কি আহামরি, আমি আপনার হচ্ছে ভালো পথে চললেই কি আর ভালো পথে না চললেই কি। ও মিয়া, তুমি জানো নি তোমার প্রেমে পড়ছে তোমাকে বানানোর পরে তোমার রব।